এলাকায় আমার একটা সম্মান আছে। তোমার মতো ফকিন্নি ঘরের মেয়েকে বিয়ে করে আমার বাবার উচ্চ মাথা নিচু করতে পারবো না। আর নেক্সট টাইমে তুমি আমার বা আমার ফ্যামিলির কারোর সাথে কোনোভাবে কোনো কথা বলবা না, ঠিক আছে?
চুপ করো তুমি। ও আজকে তুমি চেয়ারম্যানের পোলা তাই না? আর আমি গরিব ঘরের মাইয়া, তাই আমার ভালোবাসা মূল্য। আরে যখন তুমি দিনের পর দিন রাতের পর রাত আমার সাথে সময় কাটাইছো তখন তো একটা বার ভাবো নাই যে আমি সাধারণ ঘরের মেয়ে।
ওই যে বললাম আমার প্রয়োজন ফুরিয়ে গেছে, আমার সব মিটে গেছে।
তোমার মতো ছেলেরা না মেয়েদের মন নিয়ে খেলতে জানে, কিন্তু মেয়েদের মন কখনো বোঝার চেষ্টা করে না।
তুমি তোমার মন নিয়ে পড়ে থাকো, ঠিক আছে? আমার অনেক কাজ আছে। ফার্স্ট শুরু করছে।
সাগর, আমি কখনো ভাবতে পারিনি সাগর যে তুমি আমাকে এভাবে ঠকাইবা। আমি কি নিয়ে বেঁচে থাকবো বলো? আমার তো বাঁচার মতো কোনো রাস্তা নাই সাগর। তুমি কেন বুঝতে চাইলে না যে আমি তোমার কতটুকু ভালোবাসি? কি না করছি তোমার জন্য? হ্যাঁ আল্লাহ।